আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা। তো আসেন সবাই আমরা ঈদের খুশি ভাগাভাগি নেই। আর সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, সবাই গাজাবাসী ও ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করবেন।
তো ভিউয়ার্স, মুসলমানদের দুইটি হচ্ছে খুশির দিন, যেটা আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তার থেকে দেওয়া, ঈদুল আজহা, ঈদুল ফিতর। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সম্পূর্ণভাবে সুস্থভাবে ঈদের নামাজ আদায় করতে পেরেছি। তো আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা তো জানেন যে এক মাস পর তারা ছাড়া পায়। তো আমরা যে এক মাসে যে আমাদের সংযোজন ছিল যে সকল রকম কুকর্ম অকর্ম থেকে বেঁচে থাকা, তো আমরা সেটা যেন পূর্ণ না করি। আর আমরা মুসলমান যে প্রান্তে থাকি, একে একে মুসলমানের জন্য পাশে বেড়াস্বরূপ ধারস্বরূপ হয়ে দাঁড়াবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশের সবাইয়ের খোঁজ খবর নেবেন, নামাজ পড়বেন।